আসসালামু আলাইকুম, welcome back to my channel Bilkis kitchen ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত। চিকেনের বিভিন্ন ধরনের প্রিপারেশনের মধ্যে সবথেকে জনপ্রিয় হলো আলু দিয়ে দেশি মুরগির ঝোল, যা ছুটির দিনে প্রায় অর্ধেক বাসাতে এই রান্না করে থাকি। তবে প্রপারলিভাবে রান্না যদি না হয় তবে খাবারের স্বাদটা ভালো আসে না। তা কিভাবে সঠিক পদ্ধতিতে রান্না করা যায় তার বিভিন্ন টিপস নিয়ে আমি রান্না করে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এখন আমি চুলায় পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। কিছুক্ষণ ভাজতে থাকবো, হালকা করে ভেজে নেব। এখন তেজপাতা, এলাচ ও ডালচিনি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, ফ্লেভারটা যাতে ভালো আসে। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। সব উপাদানগুলো আমি একবারে ভাজবো না, পর্যায়ক্রমে এক এক করে ভেজে নেব। এখন আমি 1 টেবিল চামচ আদা দিয়ে দিয়েছি, এটাও ভেজে নেব যতক্ষণ না আদার গন্ধ না যায়। এরপর আমি রসুন দিয়ে দিয়েছি, আর রসুনটাও ভেজে নেব যতক্ষণ আদা রসুনের গন্ধটা না যায়। এখন আমি গরম মশলা ও জিরা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে কিভাবে ভালোভাবে ভেজে নেব। এখন আমি লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু পানি দিয়ে দেব। পানিটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি 1 মিনিটের জন্য ঢেকে দেব। 1 মিনিট পর দেখি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করব। এর আগে আমি মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মাংসটা দিয়ে দেব।
মাংসটা মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। মশলাটা মাংসের সাথে যত ভালো করে মিক্স করবেন মাংসের টেস্ট তত বেড়ে যাবে। 2 মিনিট চুলোর জাল মিডিয়ামে রেখে ঢেকে দেব। 2 মিনিট পরে যে দেখেন মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু আলাদা পানি দিয়ে কষাবো না, এই পানি দিয়েই কষায় নেব। আবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবো যাতে নিচে পুড়ে না যায়। 5 মিনিট পর ঢাকনা উঠাইয়ে এই যে মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু দিয়ে দেব। আলু আর মাংসটা ভালোভাবে মিশিয়ে নেব। আলু আর মাংস আপনি যত ভালোভাবে ভেজে নেবেন তত মাংসের টেস্টটা বেড়ে যাবে। আলু আর মাংস আমি 1 মিনিট ধরে ভালোভাবে ভেজে নেব। এভাবে আলু আর মাংস ভালোভাবে কষায়ে নিলে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন ঝোলের পানি 3 কাপ দিয়ে দেব। আপনারা ঝোল যদি কম রাখতে চান তাহলে পানি কম বেশি দিতে পারেন। আমি একটু বেশি ঝোল রাখবো, তাই পানি একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব। এই 10 মিনিটে আমার মাংস রান্না হয়ে যাবে। 10 মিনিট পর মাংসটা হয়ে গেছে। আমি এখনই নামাইয়ে নেব। আপনারা চাইলে ঝোল আরও কমাতে পারেন। যেহেতু আমি ঝোল বেশি রাখবো তাই এখনই গরম মশলা দিয়ে নামাই নেব। আপনারা চাইলে আরও ঝোল কমাতে পারেন। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এভাবে রান্না করলে পরিবারের সবাই, ছোট বড় সবাই পছন্দ করবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।